আসসালামু আলাইকুম, Drone Expert ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য হাজির আবারও নতুন একটি ড্রোনের ভিডিও নিয়ে। So Drone Expert YouTube channel আপনাদের জন্য ড্রোন আনবক্সিং করে, ফ্লাইং করে এবং ভিডিও কোয়ালিটি দেখায়। হুম সো আজকে আপনারা নতুন একটি ড্রোনের আনবক্সিং দেখতে পাবেন, সেটা হচ্ছে জেড এল এল, এটা হচ্ছে S G one zero nine. এই যে লেখা আছে S G one zero nine, খুবই নামকরা কোম্পানি জেড এল এল। এই ড্রোন ক্যামেরাটি অনেকে আপনারা মার্কেট থেকে কিনছেন। সো কেনার আগে আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারেন যে ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা কী কী পাবেন। হুম তারপরে আপনারা দেখবেন এই ড্রোনের রিয়েল ভিডিও ফুটেজ, আসলে ভিডিও ফুটেজটা কেমন, তারপরে ড্রোনের জিপিএস কানেকশন করতে হয় কিভাবে, তারপরে ড্রোন অটোমেটিকলি রিটার্ন আনতে রিটার্ন আনতে হয় কিভাবে, তারপরে আপনার সফটওয়্যারের সাথে কিভাবে কানেক্ট করবেন, আপনার মোবাইলে কিভাবে লাইভ দেখবেন, অনেক অনেক কিছু শেখার আছে। সো যারা এই জেড এল এল কোম্পানির এই ড্রোন ক্যামেরাটি কিনেছেন অথবা কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই ফুল ভিডিওটি দেখবেন। আর অবশ্যই আমাদের Drone Expert ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে এরকম ড্রোন সম্পর্কে সব কিছু আপনি ডিটেলসে পেয়ে যাবেন। হ্যাঁ, যারা কম দামে ড্রোন কিনে অনেক জায়গায় প্রতারণার শিকার হচ্ছেন, হ্যাঁ দেখা যাচ্ছে দেখাচ্ছে একরকম, দিচ্ছে আর এক রকম। সো এইরকম যাতে প্রতারণার শিকার না হন, এই জন্যই কিন্তু আমাদের এই Drone Expert ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে কেনার আগে রিয়েল ভিডিও ফুটেজটা কেমন আপনি দেখতে পান। সো এতটুকুর জন্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ, রিয়েল ফুটেজটা পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা আনবক্সিং করি। আনবক্সিং করলেই বক্সের মধ্যে আমরা একটা ক্যারি ব্যাগও দেখতে পাবো। এই ড্রোনের সাথে একটি ক্যারি ব্যাগও দেওয়া হয়, দেখছেন এই যে একটা ক্যারি ব্যাগও আছে, সুন্দর। সো এই ক্যারি ব্যাগটা আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ, পানি ঢোকে না এই ব্যাগে, বৃষ্টির মধ্যে যেখানে সেখানে ঘুরতে গেলেও সমস্যা নাই। সো এই হচ্ছে প্যাকেজিং। প্যাকেজিংয়ের মধ্যে কি কি পাচ্ছি চলুন দেখে আসি। এই ড্রোন ক্যামেরাটি আপনারা কেনার পরে বক্সের মধ্যে দুইটা ব্যাটারি পাবেন। ব্যাটারিগুলো কত দেওয়া হয়েছে? দু হাজার মিলি অ্যাম্পিয়ারের। দু হাজার মিলি অ্যাম্পিয়ার মানে বিশ মিনিট, বিশ মিনিট ধরে রাখবেন। সবসময় আপনারা এটাকে বলে না, এটা অ্যাম্পিয়ারের উপর এটা ফ্লাইং নির্ভর করে। দুই হাজার মিলি অ্যাম্পিয়ার মানে বিশ মিনিট ধরে রাখবেন। অনেকে বলে তিরিশ মিনিট, না, এটা বিশ মিনিট ধরে রাখেন। দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট উড়াতে পারবেন, কারণ এটাতে আপনার দুই হাজার মিলি অ্যাম্পিয়ারে, যেখানে লেখাই আছে দেখেন দু হাজার milli ampere three point seven ভোল্টের। তারপরে একটি মোবাইলে মাউন্টও আছে, হ্যাঁ সুন্দর একটি মোবাইলে মাউন্টও আছে। এটা কোথায় লাগে? এটা রিমোটে লাগাই হয়তো, আমি দেখাই দেবো।
আর এখানে দুটো ম্যানুয়াল বই থাকে, এই ম্যানুয়াল বই দেখে দেখে ড্রোন বানানো শিখতে পারেন, কোন বাটনে কি কাজ এইগুলো আপনারা জানতে পারবেন, ঠিক আছে। আর এখানে আরও কি কি আছে চলুন আমরা দেখে আসি। এখানে পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল আর চারটা পাখা ফ্রি আছে, এই তো। আর এখানে রিমোট কন্ট্রোলটা আছে, আর রিমোটের একটা এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছি, দেখা যাক। আর রিমোটটা কি রিচার্জেবল? হ্যাঁ, রিমোটটা রিচার্জেবল করেছে, এটা খুব ভালো লাগছে আমাদের কাছে। এই যে এখানে চার্জ দেওয়ার জায়গাও আছে, ইউএসবি টাইপ বি। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। এই ড্রোনটার রিমোটটা হচ্ছে রিচার্জেবল। অনেক ড্রোনের পিছনে আপনার পেন্সিল ব্যাটারি ব্যবহার করা লাগে, ওটা আবার আর একটা ঝামেলা, দোকান থেকে আবার পেন্সিল ব্যাটারি কিনো, এটার সাথে কোনো পেন্সিল ব্যাটারি কেনা লাগবে না। জাস্ট চার্জ দেবেন, ড্রোনে যেরকমভাবে চার্জ দেন রিমোটও এরকমভাবে চার্জ দেবেন, সুবিধা আছে। হ্যাঁ, সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরাটা, দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। কেন প্রিমিয়াম কোয়ালিটি বলছি, এই যে দেখেন নিচে বেশ কিছু সেন্সর আছে যেটা অন্য ড্রোনে কিন্তু থাকে না। এখানে দুইটা ইনফ্রারেড সেন্সর আছে, একটি ফ্ল্যাশ লাইট আছে এবং একটি ক্যামেরা আছে। এই ইনফ্রারেড সেন্সর কিন্তু সব ড্রোনে কিন্তু থাকে না। আবার এখানে ব্লাশলেস মোটর দেওয়া হয়েছে, এই ব্লাশলেস মোটরের ড্রোনগুলো কিন্তু কন্ট্রোলটা অনেক সুন্দর হয়ে থাকে।
আসসালামু আলাইকুম।
এই যে এখানে কোম্পানির লগো দিয়েছে মাথার উপর, আর উপরে এটা হচ্ছে সেন্সর। এই সেন্সরটা যখন এক ট্রিপ করবেন তখন কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। হুম, আমরা ব্যাটারি দিয়ে দিই একটা, এই যে ব্যাটারি ভিতরে দিয়ে দিলাম, ব্যাস।
তিন হাজার টাকা। তিন হাজার।
এখন ওই যে উপরে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা অন করে ধরে রাখবো।
নাই নাই।
অফ, অনও হয়ে গেছে। সো অন করার পর দেখতে পাচ্ছি এদিক দিয়ে আবার ইন্ডিকেটর জ্বলে, লাইট জ্বলে, যেটা দেখতে ভালোই লাগে। আবার নিচেও ইন্ডিকেটর আছে, রাতের বেলা ড্রোনটা কত দূরে আছে কোথায় আছে এটা আপনার বুঝতে সুবিধা হবে। সো ড্রোনটা কিন্তু আমার কাছ থেকে হেবি সুন্দর লাগলো। রিমোটটা অন করি চলুন, রিমোটটা অন করে নিলাম। এই রিমোটটা জিপিএস আছে, ড্রোনে জিপিএস কানেকশন আছে, দেখতে পাচ্ছেন জিপিএস বাটনটাও আছে। সো এখন যদি আমি এই বাটনটা একবার সামনে নিই একবার পিছনে নিই, তাহলে তাহলে দেখতে পাচ্ছেন কানেকশন হয়ে যাবে। ও, পাখাগুলো ঘুরছেও, কত সুন্দর। সো সিস্টেমটা কিন্তু আমার কাছে দারুণ লাগলো। একটা পিক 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 শব্দ করছে, তার মানে কোনো একটাতে চার্জ নাই, সম্ভবত আপনার এই রিমোটটাতে চার্জ নাই, এই জন্য রিমোটটা কিন্তু সিগন্যাল দিচ্ছে। এই যে রিমোটের ঘরে কিন্তু কোনো চার্জ নাই, হ্যাঁ, এই জন্য রিমোট বলতেছে আমাকে চার্জে দাও, এই জন্য রিমোটে পিক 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 শব্দ করছে। সো আমরা যখন এই ড্রোন ক্যামেরাটা উড়াবো, উড়ানোর আগে অবশ্যই রিমোটটা চার্জ দিয়ে নেব। আর রিমোটটা চার্জ করার জন্য এই যে একটি কেবলও আছে, ঠিক আছে, দেখেন আমি একটু দেখাই দিই আপনাদের। এই যে জাস্ট এখানে এরকমভাবে চার্জে দিয়ে দেবেন। এখন আমি রিমোটটাকে রিমোটটা চার্জে দেবো। সো বিষয়টা বুঝতে পারলেন যে ড্রোন ক্যামেরাটি খুবই সুন্দর, কোয়ালিটিফুল, কি কি থাকে সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ড্রোনের সাথে কি কি পাবেন, রিমোটের সাথে কী কী পাবেন, ডুয়েল ব্যাটারি আছে, চার্জার আছে, কেবল আছে, এগুলো সব এই ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রোনটার সেন্সরও আছে, আর two axis gimbal system camera আছে, ক্যামেরাটা ঘোরানো যায় রিমোট দিয়ে। এটার সর্বোচ্চ রেঞ্জ আমরা টেস্ট করব কত দূর, এটা আন্দাজে তো মুখে বললে হবে না, এটা মাঠে যাব আমরা, মাঠে যেটা কত দূর যেতে পারে আপনাদের সামনে এটার ক্ষমতা দেখাবো। হ্যাঁ, সো এই কত দূর যেতে পারে অনেকে বলে, এটা কোম্পানি ক্লেম করছে যে চার কিলোমিটার যাবে। সো আমার মনে হয় না চার কিলোমিটার যাবে। সো আপনাদের কি মনে হয় চার কিলোমিটার কি যাবে? এটা যেহেতু জিপিএস, অনেকে বলে জিপিএস ড্রোন ক্যামেরাগুলো চার কিলোমিটার যায়। সো এটা কিন্তু অবশ্যই দেখার বিষয়, আর দেখতে চাইলে অবশ্যই আমাদের Drone Expert ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ড্রোনে কিন্তু অনেক বিষয় আছে, সেটা আমি আপনাদের মাঝে শেখাবো। এখন দূরে গেলে হবে না, এটা ভিডিও রেকর্ডটা কেমন, দূরে গেলে কি ভিডিওর রেকর্ডটা কি ভালো থাকবে না ভিডিওটা ফেটে যাবে? হ্যাঁ, এটাও তো একটা জানার বিষয়। এখন ভিডিওটা ফেটে গেলে তো আপনার ড্রোনে এটা কিনে লাভ নাই, এজন্য এটাও কিন্তু দেখাবো যে আসলে ড্রোন ফাটবে কিনা। সো একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, এমনিতেই ভিডিওটা প্রায় সাড়ে সাত মিনিট হয়ে গেছে। সো নেক্সট ভিডিওতে আমরা দেখাবো এটা চার কিলোমিটার যাবে কিনা, হুম, আর তারপরে দেখাবো যে যে সেন্সরটা কাজ করে কিনা, তারপরে ভিডিওতে দেখাবো এটার ভিডিও কোয়ালিটি কেমন, তারপরে ভিডিওতে দেখাবো এটা জিপিএস এর সাথে কিভাবে কানেক্ট করে। সো অনেক আছে, একটা ভিডিও নিয়ে কম করে সাত আটটা, মানে একটা ড্রোন নিয়ে সাত আটটা ভিডিও হবে। সো এই ড্রোনটা যেহেতু অনেকেই কিনতেছেন, অনেকেই জানতে চাচ্ছেন এই ড্রোন সম্পর্কে। সো আজকে শুধু আনবক্সিং করে দেখালাম কি কি পাবেন। দুইটা battery, carry bag, charger, cable, propeller protection এবং স্ক্রুড্রাইভার, এবং পেয়ে যাচ্ছেন এই যে ম্যানুয়াল বুক, যা যা থাকে সব দেখিয়ে দিয়েছি। চলুন তাহলে এখন এই ড্রোন ক্যামেরাটি আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, এটার মানে রেঞ্জটা টেস্ট করা হবে। তাহলে অবশ্যই আমাদের Drone Expert চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।